Hi guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব যেটা খুবই খেতে সুস্বাদু আর তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে লবঙ্গলতিকা বানাই। আর এই রেসিপিটা আমি শিখেছিলাম আমার বাবার কাছ থেকে, তো খুবই খেতে সুস্বাদু হয়। তোমরাও চাইলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, সত্যিই বলছি অসাধারণ খেতে হয়। তো সবার প্রথমে আমি দুধটা ভালো করে জাল দিয়ে নেব। তো দুধটা দিয়েছি, তার মধ্যে কিছু এলাচ ফাটিয়ে দিলাম। এলাচটা দিলে এটা আমি আর কি ক্ষীর বানিয়ে নেবো। সবার প্রথমে এটা আমি ভালো করে জাল দিয়ে দিয়ে ক্ষীর করে নেবো। তোমরা চাইলে কেউ বাজার থেকে খোয়া ক্ষীর কিনেও আনতে পারো, এত কষ্ট না করে ক্ষীর কিনে এনেও করতে পারো। তো আমি যেহেতু আমার বাপের বাড়ি থেকে দুধ এনেছিলাম, তো সেই দুধটা দিয়েই আর কি আমি ক্ষীরটা করে নিচ্ছি। আমি এক্সট্রা করে ক্ষীর কিনলাম না। তো এই ঘরের আর কি খাঁটি দুধ দিয়ে এই যে লবঙ্গলতিকাটা খেতে সত্যিই বলছি অসাধারণ টেস্ট হয়। তো তোমরা যারা চাও তারা চাইলে খোয়া ক্ষীর কিনে এনেও এইটা বানাতে পারো। তো যাই হোক, খোয়া ক্ষীর বানানোর জন্য আমি তো দুধটা জাল দিচ্ছি, আর তার সাথে একটু আমুল স্প্রে যে দুধটা হয় সেই দুধটা আমি একটু দেবো, দিলে আরও দুধের স্বাদটা আর কি বেড়ে যাবে। আর এখানে আমি খুব বেশি মানে আমুল স্প্রে দুধটা আমি দিইনি, তো অল্পই দিয়েছি। আর ওটা একটু গরম, মানে আমি যে দুধটা জাল করছিলাম ওই দুধটার মধ্যেই একটু মিশিয়ে নিচ্ছি বাটিতে করে। আর ভালো করে দেখো আমি মেশাতে পারছিলাম না, তো যাই হোক ক্যামেরাটা অফ করে আমি এটা ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ফিরে আসছি, একটু ওয়েট করে যাও, তাহলে তোমরা দেখে বুঝতে পারবে কতটা দুধটা ব্লেন্ড হয়েছে। তো এই দেখো দুধটা দেখো কত সুন্দর মানে ব্লেন্ড হয়ে গিয়েছে। যাই হোক, এবারে চলো এই দুধটাও দেখো অনেকটা কমে এসছে, দেখে তোমরা বুঝতে পারছো। আর একটু ঘন ঘন ভাব হয়েছে, তো সেইভাবে হয়তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তো আমার কাছে তো মনে হচ্ছে আমি যেহেতু সামনে থেকে আর কি বানাচ্ছি তো আমি ভালোভাবেই বুঝতে পারছি। আর এখন আমি দিয়ে দিলাম আমুল স্প্রে দুধটা, দিয়ে আমি বেশ ভালো করে নাড়তেই থাকবো। এটা যতটা নাড়বে ততটা ভালো আর কি, শুনেছি যে ততটা আর কি ভালো আর কি ক্ষীরটা আর কি হয়। আর এই দেখো আমি কন্টিনিউ কিন্তু নাড়তেই থেকেছি, মানে না নেড়ে নেড়ে এটা খুব সুন্দরভাবে ঘন করতে হয়। আর এইবারে দেখে কি বুঝতে পারছো কতটা ঘন হয়ে গিয়েছে। তো এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু ক্ষীরটা আমার তৈরি হয়ে আসছে। তো খুব বেশি জাল দেব না, একদম শুকনো শুকনো করব না, হালকা একটু রস রাখবো, কারণ এই ক্ষীরটা বানানোর পর না একটু টেনে যায়, তো সেই কারণে একটু রস রস রাখতে হবে। আর একটু এই যে দেখছো এই রকমই রেখেছিলাম।
আর যখন আমি বানিয়েছি তখনও তোমাদেরকে দেখাবো কতটা শুকনো শুকনো ভাব হয়ে গেছিলো। তো এরপর যদি জাল দিই তো জিনিসটা কি হয়ে যেত বলো তো, ক্ষীরটা অনেকটা শুকনো শুকনো হতো। তো যে ওটা আমি ক্ষীরটা করে নামিয়ে রাখলাম। এবারে আমি ময়দাটা মেখে নেবো লবঙ্গলতিকাটা বানানোর জন্য। তো ময়দার মধ্যে আমি দিয়েছি একটু লবণ আর দিয়েছি একটু মিষ্টি মানে চিনি, দিয়ে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে ময়ামও দিতে পারো। তো আমি এখানে ময়াম ছাড়াই আর কি দিয়ে আর কি করলাম, তাতেও কিন্তু ভালো হয়েছিল। আর যারা যারা ডালডা খেতে পারো, মানে ডালডায় আর কি অসুবিধা নেই, তো তারা কিন্তু এই যে ভাজাটা ডালডায় অবশ্যই ভেজো। ডালডায় ভাজলে শুনেছি খুব ভালো হয়। আর এখন আমি ময়দাটা মাখিয়ে 10-15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি লেচি কেটে নিয়েছিলাম এইরকম ছোট ছোট আকারে। তো লেচিটাকে ভালো করে কেটে গোল গোল করে নিচ্ছি। আর তোমাদেরকে যেটা বলছিলাম, ডালডায় ভাজলে শুনেছি খেতে খুব টেস্ট হয় এবং আমি করেওছি। আমি তো লবঙ্গলতিকা খেতে পারি না, দুধের কোনো জিনিসই আমি খেতে পারি না। তো সেই কারণে আমি খাই কীরকম বলো তো, লবঙ্গলতিকার পুরটা বার করে দিই, মানে ক্ষীরের যে পুরটা সেটা বার করে দিয়ে গায়ের খোসাটা খাই। তো তোমাদেরকে দেখাবো খোসাটা কী বলছি আর ক্ষীরটা কী বলছি। ক্ষীরটা বুঝতে পারছো, খোসাটাও হয়তো বুঝতে পারছো না। তো এই যে আমি লেচিটাকে বেলে নিলাম, বেলে এই রকমভাবে ভাঁজ করে নেব। এইরকমভাবেই কিন্তু ভাঁজটা কিন্তু তোমরা করো। আর এর ওপরে একটা লবঙ্গ দিয়ে আমি এর মুখটা আটকে দেব, যেটা তোমাদেরকে খুব কাছ থেকেও আমি দেখাবো যে ঠিক কীরকম দেখতে লাগে। আর একটু লবঙ্গ সাইজগুলো বড় নিতে হবে যাতে এইটা ভালোভাবে ক্লিপের মতন আটকানো যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে এটা আমি বানিয়ে ফেললাম। তো এইরকমভাবে এক এক করে আমি সব কটা আর কি লবঙ্গলতিকা বানিয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়। আর একটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাই। তোমরা কিন্তু সত্যিই বলছি অবশ্যই বানিয়ে আর কি বাড়িতে খেও, সত্যিই খুব ভালো লাগবে। আমার ওপর ভরসা করে একবার করে খেও, তো আশা করছি তোমরা ঠকবে না, এটা বলতে পারি।
আর বাড়িতে যদি ছোট বাচ্চারা যদি থাকে, এই যে লবঙ্গলতিকা, ওরা তো পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যাবে। কারণ এখনকার বাচ্চারা একটু কী বলতো, খাবার দাবার মুখরোচক কিছু খেতে চায়। তো আশা করছি এই জিনিসটা ওদের খুবই পছন্দ হবে, কারণ এটা মিষ্টি প্লাস দেখো নতুনত্ব কিছু একটা ব্যাপার থাকে। তো সেই কারণেই বললাম যে তোমরা এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আর এই যে দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তোমরা চাইলে এখানে দুটো লবঙ্গ দিয়েও চোখ মতন করে দিতে পারো। তো আমি এখানে একটা একটা করে লবঙ্গ দিয়েছি। আর দেখো এখানে আমি অনেকগুলো কিন্তু করে নিয়েছি। তো এক এক করে এবার আমি ভাজবো। তো চলো সব কটা তো আমার মোটামুটি রেডি হয়েই আছে। তো প্রতিবারে 8টা 10টা 12টা এরকম ভাব করেই ভাজছি। তো তোমাদেরকে এই ভাজাটা একটু শেয়ার করি, চলো দেখে নাও।
গাইজ, একদিকে ভাজাটা হচ্ছে আর একদিকে আমি ওভেনে একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিনি। তো এখানে চিনির শিরাটা আমি তৈরি করে নেবো, যেটা আর কি লবঙ্গলতিকাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সমস্তটা দিয়ে দেওয়া হবে। আর চিনিটা গুলে আসার পর, মানে গলে যাওয়ার পর, তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে 4-5টা এলাচ, যেটা আর কি ফ্লেভারটা দারুণ সুন্দর একটা গন্ধ আনবে। যেরকমভাবে আর কি বাদাম চাপা করে থাকো, তো ওই রকমভাবেই চিনির শিরাটাও করে নিতে হবে। আর এখন দেখো আমার সব কটা লবঙ্গলতিকা ভাজা কিন্তু কমপ্লিট। তো আমি এক এক করে ভাজাগুলোকে তুলে নিয়ে এদিকে সসপ্যানে যে চিনির শিরাটা করে রেখেছিলাম তো ওর মধ্যে দিয়ে দেব। আর চিনির শিরাটা খুব যে গাঢ় করতে হবে এরকমটা কিন্তু না, হালকা চিট এলেই আর কি হবে, যেটা আর কি লবঙ্গলতিকার গায়ে আর কি লেগে থাকবে আর দারুণ একটা ফ্লেভার, দারুণ টেস্টও দেবে, মিষ্টি মিষ্টি ভাবও থাকবে। তো এই যে দেখো আমার কিন্তু চিনির শিরাটা কিন্তু খুব যে বেশি যে কড়া পাকের হয়েছে তা কিন্তু নয়, দেখে তোমরা বুঝতেই পারবে। তো এই রকমভাবেই কিন্তু তোমরা খুব শিগগিরই চট জলদি বানিয়ে নিতে পারবে এত সুন্দর একটা মিষ্টি।
যেটা আর কি বাচ্চা থেকে বড় সবাইয়েরই পছন্দ হবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও অতি অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের যদি কোনো হেল্প হয়ে থাকে বা তোমাদের মনে একটু জায়গা করে নিতে পারি, তাহলে একটা লাইক দিয়ে যেও, যাতে তোমাদের একটা লাইকে আমার ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহিত করে। যেটা সত্যি বলছি, মন থেকে বলছি, একটা ব্লগারদের জীবনে একটা লাইক আর কিছু কমেন্ট ছাড়া আর কিছু তাদের বড় পাওয়া হতে পারে না, অতি অবশ্যই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, ভালো থেকো।